শাপলাকলি প্রতীক গণ অভ্যুত্থানের প্রতীক, ছাত্র জনতার প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক শাপলাকলি। এবং আমি যশোর এবং চৌগাছা মানুষের জন্য আমি কাজ করে যেতে চাই। চৌগাছা এবং ঝিকরগাছা গত 53 বছর ধরে আমাদের এলাকার মানুষের কোনো উন্নয়ন হয়নি। তাদেরকে নিয়ে এই ভোট হলো একটা 5 বছরের জন্য একটা মানুষকে উপহার দেওয়া, যে কি করবে, দেশের জন্য কি করবে, দেশের মানুষের জন্য কি করবে। আমরা ইতিমধ্যে দেখে আসছি যে তাদের ভাগ্য কোনো পরিবর্তন আসেনি। এমনও আছে একবার সংসদে এমপি নির্বাচিত হওয়ার পরে সে আর কখনো তার এলাকায় যায়নি। আমরা প্রত্যেকটা মানুষের কাছে যেতে চাই, আমরা উঠান বৈঠক করতে চাই, আমরা প্রত্যেকটা ভোটারের কাছে পৌঁছাইতে চাই এবং তাদের জন্য আমরা কিছু করতে চাই যেটা 53 বছর ধরে কেউ করেনি। তাদের চিকিৎসা, আমি আমাদের চৌগাছা এবং ঝিকরগাছার মানুষের শিক্ষা, চিকিৎসা এবং কর্মসংস্থান গড়ে তুলতে চাই এবং কোনো বেকার যেন না থাকে এবং একটা ন্যায় ইনসাফের একটা রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ।